আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো। আজকে সুজয়দের বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল। কমপ্লিট হওয়ার পর সত্যনারায়ণের পুজো দিয়েই ঘরে উঠবে তারা। যথারীতি তারই তোড়জোড় চলছে। এই দাদু এই বাড়ির সব রকম পুজোই করে। আমি এই দাদুকে অনেক বছর ধরেই দেখছি এই বাড়িতে। এদিকে পুজোর আয়োজন পুরোটা কমপ্লিট করার পর আমি নিচে গিয়ে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে উপরে চলে গেলাম, যেহেতু পুজো শুরু হয়ে গেছে আর এর জন্যই আমাকে সবার লাস্টে বসতে হলো। তারপর আমি সকলকে সরিয়ে একদম মার পাশে বসে পড়লাম। তারপর ঠাকুরমশাই আরতি শুরু করলো। আরতি কমপ্লিট করার পর তারপরে ঠাকুরকে আরও কিছু জিনিস দিয়ে খুব সুন্দর করে উনি ভক্তি ভরে ডাকছিলেন। তারপর পাখা দিয়ে হাওয়া দিয়ে নিচ্ছিলেন আর খুব সুন্দর করে গান গাইছিলেন। আমি এর আগে নারায়ণের যে পাঁচালি হয় সেটা আমি এর আগে কখনোই শুনিনি। বাড়িতে আমি এই প্রথম নারায়ণ পাঁচালি শুনলাম। প্রথম দিকে খুব একটা গুরুত্ব না দিলেও পুরো লাস্ট পর্যন্ত শোনার পর আসলে বুঝতে পারলাম এই নারায়ণ পাঁচালির মধ্যে দিয়ে আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেছে। শুধু ভগবানকে ডাকলেই হয় না, তাকে সৎ মনে ডাকতে হয়। মশাই চন্দন বেটে নিচ্ছিল আমাদের সকলকে চন্দনের ফোঁটা দেবে বলে। তারপর এক এক করে সবাই মাথায় এগিয়ে দিল, সবাই চন্দনের ফোঁটা নিয়ে নিল। তারপরে সকলকে ঠাকুরমশাই হাতে ফুল দিয়ে দিল অঞ্জলি দেওয়ার জন্য। আমরা অনেকেই উপোস ছিলাম সেদিন অঞ্জলি দেব বলে। তারপর যেরকম তিনবার অঞ্জলি দেওয়া হয়, তিনবার ফুল নিয়ে অঞ্জলি দিয়ে ভগবানকে অর্পণ করলাম। তারপর ঠাকুরমশাই পঞ্চামৃত বানালো আমাদের সকলের জন্য। পঞ্চামৃতটা আমার ভীষণই ভালো লাগে। সব শেষে পুজো সম্পূর্ণ হলো। এটা ছিল আমাদের নারায়ণ পুজোর সিন্নির গামলা। তারপর সুন্দর করে একটা থালার মধ্যে বাটা সাজানো হয়েছিল, ছোট্ট ছোট্ট ফল, চাল, দুধ, কলা এগুলো দিয়ে। এটা হলো আমাদের নারায়ণ শিলার ঘট, আর উপরে নারায়ণ শিলাকে বসানো হয়েছে। এই ঠাকুর ঘরটা আমার শাশুড়ি মা পছন্দ করে বানিয়েছে। এই সিংহাসনটাও দেখতে পাচ্ছ, এটাও আমার শাশুড়ি মার পছন্দ করে বানানো, খুবই সুন্দর হয়েছে। তারপর আমি আর মা মিলে সবটা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। মা এদিকে চাল প্রসাদটা মেখে নিচ্ছিল। তারপর ঠাকুরমশাইকে দেওয়ার জন্য গোটা গোটা কিছু ফল, মিষ্টি, সিন্নির থেকে গোটা গোটা ফলগুলো ঠাকুরমশাইকে বেছে দেওয়া হচ্ছিল। আর এই ঠাকুরঘরের পুরো ডিজাইনটা ওপরের সিলিং থেকে শুরু করে সাইডের টাইলসগুলোও ওনার পছন্দ করা। আর উপরে বর্ডারটা দেখতেই পাচ্ছ, সেখানে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি প্রথমে ভেবেছিলাম নারায়ণ শিলাটি এই বাড়িরই, কিন্তু পরে দেখলাম না, ঠাকুরমশাইয়ের নারায়ণ শিলা। তারপর ঠাকুরমশাই ওনার নারায়ণ শিলাটিকে খুব সুন্দর করে বেঁধে নিয়ে নিচ্ছিলেন।
তারপর আমি আর মা মিলে সকলের জন্য প্রসাদ গুছিয়ে নিয়েছিলাম। এখানে কিছু ফল, মিষ্টি, চাল প্রসাদ আমি গুছিয়ে নিয়েছি। আর সঙ্গে আমি গ্লাসে করে সিন্নিও ভরে নিয়েছিলাম সকলের জন্য। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share.